আমি খেতে ভালোবাসি
তোমার ফেভারিট খাবার কি?
মিষ্টি।
মিষ্টি, বেশ। কিন্তু তোমার গানে আমরা বারবারই শুকনো পেঁয়াজ কলি,
বারবার না, একবারই পেয়েছো শুকনো পেঁয়াজ কলি।
কিন্তু ওরা এত হিট যে বারবার তোমার গান বললে
মানে প্রত্যেকটা গানের শুকনো পেঁয়াজ কলি খোঁজো?
অ্যাকচুয়ালি খুঁজি আমরা তোমার গানগুলো যখনই শুনি আমরা শুনি যে তুমি এই মেটাফার গুলো কখন কখন দিয়েছো।
আচ্ছা,
মানে এই যে খাবারের যে এই অদ্ভুত অদ্ভুত অ্যানেকডোট গুলো তুমি তোমার গানের সঙ্গে জুড়ে দাও, এগুলো কেন?
আমি জানতাম না এগুলো, আমি যে জুড়ছি আর কি, আমার অবচেতনেই এগুলো হয়েছে। তারপরে তোমরা যারা গান শুনেছো তাদের ওইটাই কানে লেগেছে আর কি, গোটা গানের মধ্যে। এবার তোমরা তাই জন্য এখন বার করেছো, তার ফলে আমি আর ব্যবহার করা বন্ধ করে দিয়েছি।
এইগুলোর সাথে মানে তোমার অ্যাসোসিয়েশন কি?
এগুলো দৈনন্দিন জীবনের অংশ আর কি, এবং সেটার মানে আমি যেভাবে সেই আমি কি ভেবে সেই সময় গান লিখেছি সে তো বলা খুব মুশকিল। সেই সময় আমার ওটা ওই মানে আমার চারিপাশটা ওরকম ছিল, আমি সেটা দেখেছি, সেই মোমেন্টে ঘরেই ছিলাম আমি, এবং আমার চারপাশ থেকে যেটা বেরিয়ে এসেছে সেটাই হয়েছে।
তোমার প্রিয় মিষ্টি কি? মানে মিষ্টি তো এক,
আমার অনেক রকম মিষ্টি প্রিয়, ছোটবেলায় একরকম ছিল, বয়সের সঙ্গে সঙ্গে আবার পাল্টাচ্ছে। এই শীতের সময় নলেন গুড় খেতে খুব ভালো লাগে, নলেন গুড়ের এই মাখা সন্দেশ, তারপর যে সন্দেশগুলো একটু কম মিষ্টি, একটু সফিস্টিকেটেড বাঙালি মিষ্টি যেগুলো বলা হয়। কিন্তু আজ থেকে 20 বছর আগে যদি আমায় এই প্রশ্নটা করতে, তখন সেটার উত্তর হতো বোঁদে বা এই ধরনের মিষ্টি যেগুলো খুব বেশি মিষ্টি আর কি।
মানে তুমি বলতে চাইছো যে বয়সের সঙ্গে সঙ্গে তোমার মিষ্টি খাওয়ার যে টেস্ট বাড।
সুগার ইন্ডেক্স যেটা যদি বলা হয়, যে সেটা আমার ছোটবেলায় খুব হাই ছিল আর কি, এবং যত বেশি মিষ্টি তত আমার প্রিয় হবে সেটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেটা আস্তে আস্তে সময়ের সঙ্গে বয়সের সঙ্গে সঙ্গে হয় যে এখন একটু কম মিষ্টি হলে তার মধ্যে আমি সফিস্টিকেশনটা খুঁজে পাই।
ওকে। তো মিষ্টির মধ্যে তুমি সফিস্টিকেশন খুঁজছো। ওকে, তাহলে এখন তোমার প্রিয় যেটা বললে
ওই যেহেতু শীত গেল তাই জন্যই বললাম আর কি।
নলেন গুড়। আবার বসন্তকাল আসছে, তারপরে গরমকাল আসবে, সেই সময় কি মিষ্টি খাবে?
দেখো, রসগোল্লা এমন একটা মিষ্টি যেটা হচ্ছে অল সিজনস, সব ঋতুতে খাওয়া যায়, একটা অদ্ভুত জিনিস বাঙালি বানিয়েছে। এবং ছানার মিষ্টি আমার ভালো লাগে আর কি, ছানা দেওয়া থাকলে সেটার একটা আলাদা স্বাদ হয়। আর চিত্রকূট, ল্যাংচা এই ধরনের যেগুলোর মিষ্টি আর কি, যেটা পোড়া মিষ্টি আর কি, আর ভেতরটা একটু সফট থাকবে আর কি, রসের, কিন্তু রস মানে সে চুইয়ে পড়ছে এমন রস নয় আর কি, সেটা ফ্রেশ খেতে একদম যে মানে গরম গরম যদি দেওয়া হয় সেটার একটা আলাদা স্বাদ পাই।
তোমার মা মিষ্টি বানাতে পারেন?
মা প্রচুর নাড়ু খাইয়েছে আমায় ছোট থেকে, এবং গজা নাড়ু এগুলো তো প্রচুরই খেয়েছি। ওটা আবার পুজোর সময় যদি চলে যাও আর কি, ওটা পুজো স্পেশাল মিষ্টি বলা যেতে পারে।
আমি শুনেছি তুমি খুব দুষ্টু ছিলে ছোটবেলায়, স্কুলের রেলিং টপকে টপকে নেমে আসতে।
হুম হুম। এবার এগুলো মিথ তৈরি হবে আর কি, রেলিং হোক বা যাই হোক আর কি। আমি দুষ্টু ছিলাম, হ্যাঁ।
তো হ্যাঁ, দুষ্টু ছিলে। তো এই দুষ্টুমি করে কখনো বলছিলে যে তোমার মা নাড়ু তোমাকে প্রচুর খাইয়েছে, চুরি করে খেতে মিষ্টি?
হ্যাঁ হ্যাঁ, চুরি করেই মেনলি খাওয়া হয়, কারণ দিনে একটার বেশি খাওয়া অ্যালাউড ছিল না।
হ্যাঁ।
কিন্তু ওই শিশিতে করে যখন রাখা থাকতো, ওটার তো সংখ্যা মা দেখতো যে আস্তে আস্তে কমছে। এইটার এবার বাড়িতে হলেও আমাদের নিউক্লিয়ার ফ্যামিলি, যার ফলে মা বাবা আমি বিশেষ কিছু করে উঠতে পারবো না আর কি, ধরা পড়বই। মজাটা পাওয়া যেত যখন মামার বাড়ি যেতাম, সেখানে তো অনেক বেশি লোক, এবং পুজোর সময় আমার মায়ের ঠাকুমা সে নাড়ু বানাচ্ছে, আমার নিজের ঠাকুমা সে এলোঝেলো গজা নিমকি এগুলো খুরমা এগুলো সব বানাচ্ছে, খইয়ের নাড়ু হয়, গুড় দিয়ে মাখা হয় আর কি সেগুলো।
হুম।
খই আলাদা করেও আবার গুড় দিয়ে মাখিয়ে ওটাও একটা মিষ্টিরই পার্ট বলা যেতে পারে। বাতাসা, ঠাকুরের প্রসাদ প্রসাদ এইসব মিলিয়ে আর কি একটা ফেস্টিভ্যাল হতো। এবং ওই বহরমপুর শহরে আমি যেতাম আর কি, পুজোর সময় হোক, গরমের ছুটি হোক, শীতের সময় হোক, এবং সেই সময় যা মিষ্টি খেতাম ওটা একটা অকল্পনীয় জায়গায় আর কি।
ও তো ভীষণ মিষ্টি ওগুলো।
হ্যাঁ, এবং তখন আমার দাদু দিদা ঠাকুরদা ঠাকুমা সবাই আছে আমায় প্রোটেক্ট করার জন্য, কারণ আমার বাড়িতে এগুলো সবই বারণ, বাবা আর মা আমাকে এগুলো অ্যালাউ করবে না। এই যে নিয়ম ভাঙার জায়গাটা হচ্ছে ওই একটা জেনারেশন পেরিয়ে দাদুদের জেনারেশনটা, যারা আর কি বলবে একটা দিনই তো খাচ্ছে, নাতিটাকে ছেড়ে দে। এবং সেই সময় আমি যে কি পরিমাণে মিষ্টি খেয়েছি মানে কল্পনা করা যায় না।
এই যে নিয়ম ভাঙার কথা বললে, নিয়ম ভেঙে কি কি কাজ করেছো?
খুব বেশি করিনি, এই মিষ্টির প্রতি একটা আসক্তি ছিল আমার। দুষ্টুমি করেছি। এবার ওই যেগুলো বলা থাকে আর কি, এইখানে যেও না বা রাস্তায় বেরিও না, বেসিক ব্যাপারগুলো ঠিক সেগুলোই করেছি।
আর একটু বড় বয়সে গিয়ে সেই নিয়ম ভেঙে কিছু করনি?
বড় বয়সে কিনা নিয়মের প্রতি একটা কি বলবো, মানে অনেক জায়গার নিয়ম আছে তো, আমি সেটাকে মেনলি আমার ক্রিয়েটিভ ফিল্ডে রাখার চেষ্টা করেছি যে আমি যখন গান লিখবো, আমি যখন সুর তৈরি করব, সেখানে আমি নিয়ম ভাঙার চেষ্টা করব, আমি নতুন অন্তমিল খোঁজার চেষ্টা করব, নতুন, তুমি যে শব্দগুলো শুনে চমকে যাচ্ছে, এবার আমার তো ইচ্ছে সবসময় যে নতুনত্ব বাংলায় কি আনা যায়, বাংলা গানে কি করা যায়, সেইভাবে ভেবেছি যে মেটাফারগুলো, এবার মেটাফার মানে হাজার হাজার বছর ধরে মানুষ ব্যবহার করে আসছে, তো নতুন কি করা যেতে পারে, কারণ আমি নতুন কিছু করতে চাই। যে এই যে নিয়ম ভাঙার কথাটা বলছে, আমি চিরাচরিত কোনো মেটাফার ইউজ করতে চাই না, আমি নতুন কিছু করতে চাই, এগুলোই নিয়ম ভাঙা।
এই তোমার যে প্রথম গানটা আছে না, আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, এটা হচ্ছে একটা ইউনিভার্সাল ব্রেকআপ সং, জানো তো?
হুম। আচ্ছা।
মানে কেউ এরকম অনেক সময় হয়েছে কারোর হয়তো মন খারাপ কিংবা প্রেম ভেঙে গেছে, তোমার এই গানটা যখনই সে তখন মানে কেউ বাজিয়েছে বা সে শুনে ফেলেছে, সে আরো অঝরে কেঁদেছে।
আচ্ছা।
হ্যাঁ, এই যে কান্নাকাটিগুলো করেছে, এই যে তোমার গানের সাথে দর্শকের এই যে অ্যাসোসিয়েশন, বিশেষ করে এই তোমার এই প্রথম রিলিজড গান যেটা অটোগ্রাফে বেরিয়েছিল, এই গানটা যে তোমার মানে শ্রোতা এবং দর্শককে কাঁদায়, এটা তোমার কিরকম লাগে?
দেখো, এই গানটার কাছে তো আমি কৃতজ্ঞ, কারণ এই গানটা আমায় তৈরি করেছে, আমাকে একটা আইডেন্টিটি দিয়েছে। একজন শিল্পীর আইডেন্টিটি হওয়া খুব ডিফিকাল্ট এবং কার কপালে যে কি লেখা আছে কেউ জানে না। এবং প্রথম গান কি বেরোবে, কিভাবে মানুষ আইডেন্টিফাই করবে বলা খুব মুশকিল। এরপরে হাজার একটা গান বেরোতে পারে, কিন্তু ওইটা তো আমায় চিনিয়েছে, যার ফলে ওই গানটার কাছে আমার একটা অদ্ভুত ভালোবাসা আছে। এবং মানুষ কি করছে, মানুষ হাসছে, কাঁদছে, বাচ্চারা গাইছে, বয়স্ক মানুষ গাইছে, এটা আমাকে অভিভূত করে এবং ওই আরও মানুষের কাছে কৃতজ্ঞ করে।
তোমার আরেকটা গান আছে যেটা আমার খুবই ভালো লাগে, সেটা হচ্ছে আমার প্রত্যেক পাঁজরে তোমার এস্ট্রোজেনের গন্ধ।
আচ্ছা,
এই গানটার পিছনে তোমার ভাবনাটা বা কবে লিখেছিলে একটু বলবে?
এইটা কোন সময় লেখা? এটা 2011-12 সালে বোধহয় লেখা। এবং এটা একটা সম্পূর্ণ প্রেমের গান। এবং ওই এস্ট্রোজেনের তো গন্ধ বলে কিছু হয় না, এটা ফিমেল হরমোন। এবার ফিমেল হরমোন আমাকে এক্সাইট করছে এবং সেটা নিয়ে সেই সব ভাবনা চিন্তা, একটা যৌন আবেদন আছে গানটার মধ্যে, সেইভাবেই লেখা। এবার হ্যাঁ, সত্যি এস্ট্রোজেনের গন্ধ বলে অ্যাকচুয়ালি কিছু হয় না, এটা আমার কবির কল্পনা।
মানে তোমার একটা, আমি একটা জিনিস দেখেছি, তুমি এই 2011, 2012 বা তারও আগে তুমি যখন ইউনিভার্সিটিতে পড়ার সময় নিশ্চয়ই গান লিখেছিলে।
হ্যাঁ, সেটা অনেক আগে, 2000 থেকে 2004।
ওই গানগুলো যে, হ্যাঁ মানে ওই গানগুলো যে লিখেছিলে ওটা একটা বয়সের গান, তোমারও তখন বয়স অনেক কম ছিল, এখন তোমার একটা পরিণত বয়স, এখন তুমি যে গানগুলো লিখছো বা কম্পোজ করছো, সেই অনুপম এবং এই অনুপম যখন একে অপরকে এক মানে দেখা হয় বা তাদের যখন কথোপকথন হয়, কোনো দ্বন্দ্ব থাকে?
হ্যাঁ, নিজেকে অনেক সময় নির্বোধ মনে হয়।
আচ্ছা।
সেই সময় আমি নির্বোধের মতন কিছু সৃষ্টি করেছি, কিন্তু আবার সেগুলোর মধ্যে অদ্ভুত একটা প্রাণও আমি খুঁজে পাই, যে প্রাণটা হয়তো মরে গেছে ওভার টাইম। একটা ইনোসেন্স ছিল সেই বয়সে। এবং মানে কি বলবো, মানুষ তো পাল্টায়, লেখা, সুর করার আন্দাজ, কিভাবে কি করব, সেটা একটা গ্রাফ থাকে এবং অনেকটাই পাল্টেছে। এবং ওই বয়সটা আর কি, আমি ওই সেই বয়সে আমার নিজেকে যদি দেখি আর কি, আমি খুব ডিফিকাল্টি হবে আমার সেই মানুষটার সঙ্গে কথাবার্তা বলতে। তবে হয়তো একটা জায়গা কোথাও কমন থাকে, মানুষের একটা ট্রু সেলফ থাকে, তো সেইটা খুব একটা পাল্টায়নি। কিন্তু সেটা আমার শিল্পী সত্তার সঙ্গে কিভাবে জড়িয়ে আছে সেটা আমি জানি না। অনেস্টি যদি বলা হয় যে একটা শিল্পের বা একজন শিল্পীর অনেস্টি কতটা আছে তার কাজের প্রতি, সেই জায়গাটা বোধহয় অক্ষুণ্ণ আছে।
আর তোমার কণ্ঠস্বর, মানে এটা হয়তো তোমাকে অনেকেই জিজ্ঞেস করেছে, এখন খুব জনপ্রিয় হওয়ার জন্য মানে কণ্ঠ, তোমার কণ্ঠ বা ইমনের কণ্ঠ, এই কণ্ঠগুলো তো খুব আলাদা, বা যারা বম্বেতেও যারা খুব ফেমাস হয়েছেন প্রত্যেকের একটা ডিস্টিংক্ট কণ্ঠ আছে, তোমার কণ্ঠটাও ডিস্টিংক্ট। মানে এই কণ্ঠটার কি এখন খুব মানে খুব সুরেলা কণ্ঠ, খুব ভালো গান করে এবং তার গলায় গান আছে এবং কণ্ঠ একটু অন্যদের থেকে আলাদা। তোমার কি মনে হয় একজন সুরকার হিসেবে, একজন কম্পোজার হিসেবে যে এই আলাদা রকম গানের গলা হওয়াটা কতটা দরকার, মানে সুযোগ পাওয়ার জন্য বা আইডেন্টিফাইড হওয়ার জন্য?
দেখো, যে কোনো আর্টিস্টকে আইডেন্টিফাই করতে হবে না। আজকে একজন পেন্টার যখন ছবি আঁকেন, সবার ব্রাশের স্ট্রোক তো একরকম হয় না, বা যে ক্যানভাসে কাজ করছে প্রত্যেকে তো একই রকম রং ইউজ করছে না, এবং প্রত্যেকের আঁকা দেখলে তুমি বুঝতে পেরে যাবে যে এটা যামিনী রায় এঁকেছেন, এটা নন্দলাল বসু এঁকেছেন, এটা অন্য কেউ এঁকেছেন আর কি। এবার সঙ্গীত শিল্পীদের ক্ষেত্রে গলার কথা যেহেতু বলছি, এটা তো একটা তার স্ট্যাম্প, তার আইডেন্টিটি, এবং সেটা তো আলাদা হওয়া দরকার, না হলে তো একজনের সাথে একজনের গলা গুলিয়ে ফেলবে মানুষে। এবং শুধু কণ্ঠস্বর নয়, তার উচ্চারণ, তার মানে গায়কী, সেটারও আলাদা হওয়া দরকার। এবং এভাবেই আর্টিস্ট তৈরি হয়। যুগ যুগ ধরে যাদের যাদের কণ্ঠশিল্পী আমরা গান শুনে এসেছি, প্রত্যেকেই ইউনিক, তাই জন্যই তাদের গান আছে। আর হয় কি সব শিল্পীর ক্ষেত্রে, সঙ্গীত শিল্পীর ক্ষেত্রে, যে সকাল থেকে উঠে রাত্রির অবধি আমি কোনো একজন শিল্পীর গান শুনি না, কিন্তু এই যে একটা ফাস্ট মানে ওশান সঙ্গীতের, এবং সেখানে 15 মিনিট আমি রফি শুনলাম, 15 মিনিট কিশোর কুমার শুনলাম, তারপর একটু মান্না দে, তারপর একটু শ্যামল মিত্র, তারপর একটু মানবেন্দ্র, এই করে কি হয় একটা ভ্যারাইটি তৈরি হয় এবং আমার কানেও আরাম হয় এবং কি বলবো একটা ভালো লাগার জায়গা তৈরি হয়। তো সেই ইউনিকনেসটা তো দরকার এই গোটা যে এই যে মহা পৃথিবী সঙ্গীতের, সেখানে স্থান পাওয়ার জন্য একটা ইউনিকনেস দরকার হয়।
তুমি যাদবপুর ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং করেছিলে, তারপরে ব্যাঙ্গালোরে চাকরি করেছিলে, সেখান থেকে তুমি গান, সেখানে তোমার সম্ভবত ব্যাঙ্গালোরেই তোমার সৃজিতের সঙ্গে আলাপ হয় এবং ওর সাথেই ওই গান নিয়ে কথা হয়, এবং তোমার সাথে বোধহয় গান নিয়ে বেশ চ্যালেঞ্জও হয়েছিল, তুমি গান দেখিয়েছিলে, ও বোধহয় রেকর্ড করেছিল, এরকম কিছু হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা চ্যালেঞ্জ না, ও খুব আনন্দের সঙ্গে আমার গান রেকর্ড করেছিল আর কি।
হ্যাঁ, তারপরে তোমার এক এক
এবং আমি যখন প্রথম অ্যালবাম করার চেষ্টা করছি, সৃজিতদার স্কুটারের পেছনে চেপে চেপেই আমি যেতাম ওই স্টুডিওগুলোতে। আরও আমাদের বন্ধু বান্ধব ছিল, তারা সাহায্য করতো। এবং ওই যে স্টুডিওয় যাওয়া, উইকেন্ডে রেকর্ড করতাম, শুক্রবার দিন সন্ধ্যেবেলা আমরা বেরিয়ে গেলাম অফিস করে, থাকা একসঙ্গে, এবং সেখানে রেকর্ডিংয়ে হারমোনিকা বাজানো, ইনপুটস দেওয়া। ইনফ্যাক্ট সৃজিত দা আমাকে আমাদের প্রথম খাওয়ায় একটা রেকর্ডিং সেশনে আমার মনে আছে যে, কারণ সকাল 8 ঘন্টা কাজ হবে, একটা লাঞ্চ ব্রেক তো লাগে, তা একটা লাঞ্চ ব্রেকে সৃজিত দা আমাদের সবাইকে চাইনিজ খাইয়েছিল, তা সেগুলো মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, তো সেখানে সৃজিতদা এমনিতেও ভীষণ সর্বভুক। হ্যাঁ, এবং তোমাদের ওই অ্যাসোসিয়েশনটা থেকেই আজকে তুমি এই জায়গায় এসছো এবং অনেকগুলো বছরের অনেক স্ট্রাগলের পর, বা স্ট্রাগল নেই, হ্যাঁ সেরকম নেই, কারণ তুমি তোমার প্রথম গানটাই এত জনপ্রিয় এবং পরপর পরপর অনুপম রায়।
হ্যাঁ হ্যাঁ, না আমার কোনো স্ট্রাগল নেই আছে। হ্যাঁ, ওই তার আগের পিরিয়ডটা স্ট্রাগল বলতে পারো, যখন আমি গান নিয়ে ঘুরছি এবং কেউ পাত্তা দিচ্ছে না।
হ্যাঁ,
তাই এবার
একটু বলবে কারা কারা পাত্তা দেয়নি এবং সে গল্পগুলো?
এগুলো নিয়ে পুরোনো মানে এগুলো তো ধরো নেগেটিভ জিনিস, এগুলো নিয়ে আলোচনা করে তো মাইলেজ পাওয়ার কিছু নেই। সেই সময়টা গেছে, কিন্তু এটা কোনো স্ট্রাগল নয়, কারণ আমি চাকরি করি এবং আমি চাকরি যেটা করি সেখানে আমার যে ওয়ার্ক লাইফ ব্যালেন্স বলা যায় সেটা খুব ভালো, এবং আমি মন থেকে চাই আমি গান বাজনা করতে, কিন্তু আমি জলে পড়ে নই। যেরকম বিভিন্ন লোকেদের স্ট্রাগলের গল্পগুলো শোনা যায় যে একবেলা শোয়ার জন্য তাকে কত যে কষ্ট করতে হচ্ছে, একবেলা ভাত জোগাড় করার জন্য কত কষ্ট করতে হচ্ছে, এই কষ্ট আমি কোনোদিন করিনি। সুতরাং স্ট্রাগল শব্দটা আমার সঙ্গে যায় না ওরমভাবে। যেটা হয়েছে আমার শিল্পকে মানুষের কাছে পৌঁছানোর যে স্ট্রাগলটা আর কি, যে আমি গান লিখছি, আমার গানটাকে কেউ তো শুনুক, কেউ একটু পাত্তা দিক এটাকে, সেইটা একটা স্ট্রাগল। এবার সেই সময় অবভিয়াসলি এখানে নতুন গান, আমার গলাটাও একটু আলাদা, লেখাটাও একটু কীরকম, সেটাকে ভ্যালু করার, যে দেখেই বুঝতে পারবে যে আরে বাপরে বাপ এটা একটা দারুণ কিছু, সেই লোক কোথায়?
হুম।
এবং সেই লোক মানে এক্সিস্টই করে না। সুতরাং এটা এক্সপেকটেশন নয় আর কি সেখান থেকে।
তোমার ওই গানটা, মানে আমাকে আমার মতো থাকতে দাও, ওই গানটা যখন আমরা প্রথম শুনেছিলাম, আমি এবং আমার বন্ধুরা, মানে আমরা বুঝেছিলাম যে the song has something. মানে তোমার কি মনে হয় গানটার মধ্যে এমন কি ছিল, মানে তুমি যদি এখন শ্রোতা হিসেবে,
আমি জানি না কি ছিল, আমার মনে হয় সেগুলো সব আমরা হচ্ছে সময়ের প্রোডাক্ট আর কি। ওই সময়ে বাংলা গানের যা চলছিল তার মধ্যে থেকে ওটা আর কি একটু মাথা তুলে দাঁড়াতে পেরেছিল, স্বতন্ত্র ছিল বাকি গানগুলোর থেকে, যার ফলে শুনেছে মানুষ।
এই যে তুমি সময়ের কথা বললে না, সময়ের প্রোডাক্ট, এরকম সময়ের প্রোডাক্টে প্রচুর এখন যেহেতু ভাইরালের একটা যুগ এসে গেছে, সময়ের প্রোডাক্ট হিসেবে একটা মানিকে মাগেহিতে হচ্ছে, একটা কোলাভেরি ডি হচ্ছে, তারপরে বাদাম কাকুর গান আসছে।
না না, ওইটার সাথে কিন্তু এইটার তুলনা করলে মুশকিল।
না মানে ওই সময়ের কথাটা বলছি, এই যে মানে সময়ের যে প্রোডাক্ট তুমি কথাটা বললে, এইগুলো তো খুব ভাইরাল হচ্ছে এবং সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হারিয়েও যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এই বিষয়টাকে কিভাবে দেখছো?
কারণ ওগুলো মানে মানে ওগুলোর সাথে কিন্তু এই গানটার তুলনা করা খুব মুশকিল আর কি।
হ্যাঁ।
এটার পেছনে যে অনুভূতি আছে, যে ক্রাফট আছে, সবসময় কিন্তু ওই অন্যান্য গানের মধ্যে সেই জিনিসটা নেই। এবং ওটাও পপুলার মিউজিকের এটা সমস্যা হয়ে যায় আর কি, যে অনেক কিছুই পপুলার, কিন্তু সব পপুলারকে তুমি এক পাল্লাতে তুলনা করতে পারো না আর কি। এবার এখান থেকে আরো কঠিন, আরো জটিল প্রশ্ন হচ্ছে যে কোন পপুলার আর্টের মধ্যে শিল্প আছে আর কোন পপুলার আর্টের মধ্যে শিল্প নেই। তার আগে ডিফাইন করতে হবে শিল্প কি, এবং তারপর আমরা এই জটিল ডিসকাশনে যেতে পারবো। তবে হ্যাঁ, বিনোদন একরকম জিনিস আর শিল্প আর এক রকমের জিনিস। সব শিল্পকে বিনোদন দিতে হবে এর কোনো মানে নেই, কিন্তু যে শিল্প বিনোদন দিতে পারে সেটা একটা মারাত্মক পাওয়ার থাকে। আবার বিনোদন যেটা দিচ্ছে সবকিছুকে তাকে তার শৈল্পিক গুণ থাকতে হবে এরকম কোনো ব্যাপার নেই, এমনি এন্টারটেনমেন্ট হতে পারে, তার জন্য বিশাল শিল্প কিছু করতে হয় না।
হ্যাঁ, তুমি সামনেই তো প্রেম দিবস আসছে, 14 ফেব্রুয়ারি। তোমার অনেক গান আছে, তার মধ্যে তোমার প্রেমের গানগুলোই একটু আমি উল্লেখ করি, যেমন আমাকে আমার মতো থাকতে দাও নিয়ে তো এতক্ষণ আমরা কথা বললামই, তারপরে হচ্ছে তুমি যাকে ভালোবাসো, তারপরে হচ্ছে আমি কি তোমায় খুব বিরক্ত করছি, এই ধরনের গানগুলো যখন আমরা শুনি ওয়্যার মানে এভরি মানে আমরা প্রত্যেক শ্রোতাই কোথাও না কোথাও গিয়ে না ওটা নিজের জীবনের সাথে রিলেট করতে পারি এবং কিছু মুহূর্তের সাথে রিলেট করতে পারি। তোমার কি কোনো নিজস্ব মানে অনুভূতি কাজ করেছে ওই গানগুলো রচনা করার সময়? দেখুন আমরা তো সবাই মানুষ, মানে আমাদের,
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ গানই অনুভূতির থেকেই তৈরি হয়। এবার আমাকে অনুভূতিটা কিভাবে নাড়াচ্ছে, আমি একটা মাধ্যম মাত্র। আমার এই বিভিন্ন এই অনুভূতি তো সব মানুষের মধ্যে হয়,
আমি সোজা কথা জিজ্ঞেস করি, তুমি কষ্ট পেয়ে গানগুলো লিখেছিলে?
সব কটা না।
আচ্ছা
আমি এই যে আমি কি তোমায় খুব বিরক্ত করছি বল, ওই গানটা, ওটা কিন্তু নর্মালি লেখা, ওই গানটার সুরটা তৈরি হয়ে গেছিল আগে, এবং সুরটার সঙ্গে ওই কথাগুলো ভালো যাচ্ছিল বলে ওরকম একটা গান তৈরি হয়েছিল।
আচ্ছা,
ওটা আমি একটা মেশিনের মতন তৈরি করেছি, ওখানে আমার ইমোশন অনেক কম, কিন্তু অন্যান্য গান যেগুলো বলছিল তার সঙ্গে আমার আবেগ জড়িয়েছিল অনেক সময়, এবং সেইগুলো, সেই আবেগ, সেই অনুভূতিগুলো আমাকে লিখিয়েছে ওই লাইনগুলো। আজকে যদি আমি ছবি আঁকতে পারতাম আমার হয়তো একটা ছবি বেরোতো একটা, কিন্তু আমি পারি না সেই কাজটা করতে। আমার ওই কলমে অব্দি আমার দৌড়, এবং ওই সুর দিয়ে কথা বুনে বুনে একটা সোয়েটার মতন তৈরি করেছি।
এই যে তোমার অনুভূতি থেকে বেরিয়েছিল গানগুলো, কোনো একটা মানুষ বা কারোর জন্য তো বেরিয়েছিল, আমি খুব ডিটেলসে যাব না এখানে, তোমার অত্যন্ত ব্যক্তিগত, কিন্তু তুমি কি তাদের কাছ থেকে এই গানগুলো যখন খুব মানুষের মুখে মুখে ঘুরছে তখন কি কোনো মেসেজ পেয়েছিলে, টেক্সট পেয়েছিলে?
আচ্ছা, না না, সেরকম কি বলে ওইটা ইম্পর্টেন্ট নয়। আর একটা ইন্সপিরেশন বা কোনো একটা সেইখান থেকে আর কি, মানে সেই মানুষটার কি বলবো রেসিপ্রোকেশন, বা সেই মানুষটা আমায় জানাচ্ছে কি জানাচ্ছে না, that is not important.
তুমি কি এই গানটা একটু গাইবে আমাদের জন্য?
কোন গানটা বলো?
আমি কি তোমায় খুব বিরক্ত করছি?
হ্যাঁ, গাইতেই পারি।
একটু গাও।
আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো তা আমায়, হয়তো আমার কোনো প্রয়োজন নেই, কেন লেগে থাকি একটা কোনায়, তুমি বলে দিতে পারো তা আমায়, চিঠি লিখবো না ওই ঠিকানায়। আমারও তো মন ভাঙে, চোখে জল আসে, আর অভিমান আমারও তো হয়, অভিমান আমারও তো হয়। Thank you. বলো।
এই গানটা শুনলেই ইমোশনাল হয়ে যাই।
হ, সেটার জন্য সেটাই তোমার কাজ, লোককে ইমোশনাল করা।
এ সত্যি, মানে আমি কি তোমায় খুব বিরক্ত করছি? এটা হচ্ছে এখন তো টেক্সট মেসেজের যুগ, সত্যি যখন কেউ কাউকে টেক্সট মেসেজ করছে এবং সেটা রিপ্লাই পাচ্ছে না, হ্যাঁ, তখন এই গানটার একটা মাহাত্ম্য।
হুম হুম, সিগনিফিকেন্স আছে।
হ্যাঁ,
এত কিছু ভেবে আমি লিখিনি, আমার যে সুরের সঙ্গে কথাগুলো ভালো যাচ্ছিল বলে লিখেছি।
তুমি একটা এরকম গান লেখো না যেখানে টেক্সট মেসেজ আসছে না, কিছুই আসছে না, how to heal.
How to heal,
হ্যাঁ,
ঠিক আছে, বললে যখন তুমিও একটা ছবি বানাচ্ছ মনে হচ্ছে, সিচুয়েশন দিলে আমাকে, আমি এটা বানাই গান তাহলে।
এরকম লিখতেই পারো। মানে দেখো, আমরা তো দর্শকের দরবার। আচ্ছা, তোমাকে একটা কথা জানানোর আছে।
বলো।
বাংলাদেশে তোমার এক অনুরাগিনী আছেন, তুমি জানো?
অনেকেই আছেন।
মোহনা জাহ্নবী।
ও হ্যাঁ, মনোজের নামে আমি চিনি, মানে চিনি বলতে ফেসবুকে দেখেছি আর কি।
হ্যাঁ, ও ভীষণ।
ও বড় বড় চিঠি লিখতো এক সময়, ও ওপেন চিঠি লিখতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি কোনো মেসেজ দিতে চাও মোহনাকে?
মোহনার লেখার হাত খুব ভালো এবং ওর আবেগটা সত্যি বলেই, জেনুইন বলেই মনে হয় আমার।
তো প্রেম দিবস আসছে সামনে, তুমি তোমার কি প্ল্যান?
আমার কোনো প্ল্যান নেই, একটা গান রিলিজ করার কথা, এবার সেই গানের ট্র্যাকও রেডি হচ্ছে না, মিক্সও রেডি হচ্ছে না এবং তার ভিডিও রেডি হচ্ছে না। এ নিয়ে খুব দুশ্চিন্তায় আছি যে আমি শেষ পর্যন্ত করে উঠতে পারবো কিনা।
সেই গানটাকে একটু আমাদের শোনাবে?
না না, পাগল।
সেটাও কি প্রেমের গান?
ভ্যালেন্টাইন্স ডেতে প্রেমের গানই করার ইচ্ছে আছে।
আচ্ছা, 1 থেকে 5 অবধি যদি তোমাকে আমি তোমার গানের কথাই বলছি, 1 থেকে তোমার নিজের কম্পোজ করা 1 থেকে 5, তুমি কোন কোন গানগুলোকে রাখবে?
ভীষণ কঠিন প্রশ্ন, মাথায় যা আসছে তাই বলছি আর কি, ভুলে মানে পরের বছর জিজ্ঞেস করলে অন্য উত্তর দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে।
গভীরে যাও, আলোতে আলোতে ঢাকা, ইস দেবাশিস,
হ্যাঁ,
আর কি আসছে মাথায়, বেঁচে থাকার গান, আর কি বলো একটা বলে দাও তুমি, 5টা কমপ্লিট করে দাও।
আমি তো এটাই বলবো, আমাকে আমার মতো থাকতে দাও বা।
ওটা ঠিক, ওটা তোমার তাহলে থাকো। আর আমি বলতে পারি যে আমি সেই মানুষটা আর নেই এই সময়।
প্রিয় দর্শক, আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।